আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ঘরে তৈরি করেছি টক ঝাল মিষ্টি বড়ই আচার। আমি কিভাবে এই বড়ই আচারটা তৈরি করে থাকি আজকে সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। তো চলেন দেখি বড়ই আচার তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আগে থেকে সেদ্ধ করা বড়ই নিয়েছি, এটা ফ্রিজে রাখা ছিল, গ্রাম থেকে আমার শাশুড়ি পাঠিয়েছে। আমি এই বড়ইটা হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি, একেবারে মেশ করব না, হালকা হাতে একটু ভেঙে নেব। খুব ভালোভাবে ভেঙে নিয়েছি। এখন চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিব। আমি এখানে হাফ কাপের চেয়ে একটু বেশি সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে আট থেকে দশটা শুকনো মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিব। কয়েক সেকেন্ড ভেজে নিব। যেহেতু এটা টক ঝাল মিষ্টি বড়ই আচার তৈরি করছি সেজন্য এখানে আমি মরিচের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখন এর মধ্যে হাফ চামচ পাঁচফোড়ন আর হাফ চামচ গোটা জিরা দিয়ে দিব। আবারও কয়েক সেকেন্ড মতো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। মেশ করে রাখা বড়ইগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে দুই মিনিট মতো রান্না করে নেব। চুলার আঁচটা মিডিয়ামেই রেখেছি। এই বড়ই আচার তৈরি করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। যদি আগে থেকে বড়ইটা সেদ্ধ করা থাকে তাহলে দশ মিনিট সময় থাকলে আপনি তৈরি করে নিতে পারবেন।
এখন এই বড়ই আচার মধ্যে আমি স্বাদ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদ দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অনেকেই হয়তো ভাবতে পারেন হলুদ আবার কিসের জন্য। আচারটা আমি যেহেতু চিনি দিয়ে তৈরি করব সেজন্য আমি এখানে হলুদ ব্যবহার করেছি। হলুদ দেওয়ার কারণে আচারের কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হলে এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব। চিনিটার পরিমাপ বলছি না, বড়ই আচার কী পরিমাণ টক বা মিষ্টি করে তৈরি করবেন সে অনুযায়ী চিনি দিয়ে নিলেই হবে। চিনির পরিবর্তে এখানে গুড় দিয়ে আচার তৈরি করলে আচার কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। চিনি দেওয়ার কারণে চিনি থেকে কিছুটা পানি ছাড়বে, আর এখানে আমি হাফ কাপ মতো পানি দিয়ে দিব। এই পানিতে আচারটা কিন্তু তৈরি হয়ে যাবে। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যে পানিটা দিয়েছিলাম পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এ পর্যায়ে এখানে আমি দুই টেবিল চামচ মতো ভিনেগার দিয়ে দিব। ভিনেগার দেওয়ার কারণে আচারটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। ভিনেগার দিয়েছি, আচারটা কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নিয়েছি। এই পর্যায়ে এসে আমি এখানে রাঁধুনির পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিব, প্রায় দেড় চামচ মতো, আর এক টেবিল চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি একটু ঝালের পরিমাপটা বেশি ব্যবহার করেছি। টক ঝাল মিষ্টি বড়ই আচার কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দিনের বেলা ভয়েস দিচ্ছি, আশেপাশে হয়তো অনেক শব্দ শুনতে পাবেন, সবাই একটু মানিয়ে নেবেন। আর আমার আজকের এই টক ঝাল মিষ্টি বড়ই আচারের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।